দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে গরুগুলো রয়েছে, আর এই গরুগুলোর ভিডিও আমরা গতকালকে দিয়েছিলাম প্যাকেজ আকারে। সেই গরুগুলো এখানে বাঁধা আছে। আমরা একটু শুনি রনির কাছ থেকে কোথায় যাচ্ছে। রনি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো। কি অবস্থা বলো?
এই তো গতকাল প্যাকেজ দিয়েছিলাম এগুলো।
হ্যাঁ,
এগুলো আমিন বাজার সাভারে ডাকে।
আমিন বাজার সাভারে।
সাভার।
আচ্ছা, শুধুমাত্র এই গরুগুলোই না আরো কিছু?
না, আরো কিছু 5টা গরু আজকে বাজার থেকে সংগ্রহ করা হয়েছে।
পাশে বাজার থেকে।
মানে ওগুলো ক্রস জাতের, মোটা তাজাকরণের গরু আর কি।
আচ্ছা, ক্রস কাটের। আচ্ছা, তো এই গরুগুলো উনি যে নিলেন, মানে উনি কি আছেন? ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কখন আসছিলেন আপনি?
আসছি তো ভাই কটায়, তাও তো 9টা বাজে, সকাল 9টার দিকটা পৌঁছেছি।
সকাল 9টার দিকে চলে আসছেন।
বৃষ্টির কারণে আসতে পারি না, সকাল 9টার দিক যাচ্ছিলাম।
আচ্ছা, তো যাই হোক, আপনি প্যাকেজ কিনছেন।
প্যাকেজ কিনছি।
প্যাকেজ কেনার পরে আবার গেছেন হচ্ছে হাটে।
রনি ভাইয়ের কাছ থেকে 8টা গরু প্যাকেজ কিনছি।
আচ্ছা,
আর রনি ভাইয়ের দ্বারা মনে করেন আরও 5টা ষাঁড় গরু কিনলাম, এই গাভী গরু কিনছি।
গাভী গরু। আচ্ছা, মানে হাট থেকে কিনলেন আবার প্যাকেজও কিনলেন, কোনখান থেকে সুবিধা মনে হলো আপনার কাছে?
প্যাকেজ গরু আর হাটের গরু দুইটা তো দুই রকম, তাই না?
আচ্ছা, হ্যাঁ,
প্যাকেজ গরু একরকম আর হাটের গরু একরকম। হাটের গরু হলাম গিয়া ডবল দামের গরু কিনছি, আর ডবল দামেরও বেশি, যেটা সত্য।
আচ্ছা, ডবল দামের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর প্যাকেজ গরু, গরু যে মতো দাম ওই মতো, নাকি ভাই?
আচ্ছা, মানে গরু যেরকম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো
নেন, যেটা সত্য এটা তো কমু, গরু যে মতো দাম ওই মতো। মনে করেন হাটের গরু এক একটা গরু কিনছি মনে করেন 1,12,000 করে কিনছে, 1,12,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপর আর খরচপাতি আছে, ধরেন ওইটার পাশে আরো 1-1.5 হাজার টাকা খরচ আছে।
না আমি সেটা বলি না, আমি বলছি যে মানে কেমন আসলে হাটেও তো গেছেন আপনি, যে প্যাকেজটা যে কিনছেন সেই ধরনের কি হাটে কি ওই দামের মধ্যে পেতেন না?
ওই
হ্যাঁ, সেগুলো প্যাকেজ কিনছি আমি।
হ্যাঁ
ও প্যাকেজ হাটের
ওইরকম গরু হাটে গিয়ে।
হ্যাঁ
গরুর হাটে যে প্যাকেজটা আমি গরুটা কিনছি গরুর হাটে, তো গরুর হাটে তো আমার এই প্যাকেজটা কিনে ভালো হয়েছে, ওই ছোট হিসাব আর কি, যেগুলো কিনছি ওই হিসাবে আমার এই জায়গায় হাটে মনে করেন আমার 500 টাকা 500 টাকা হাসি লাগতো, লাগে নাই, গাড়ি ভাড়া লাগলো না, তাতে আমার মনে করো দেখা গেছে আমার 1-1.5 হাজার টাকা আমি হিসাবে কম পাইছি, সে বলছি।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজটা কিনে নেওয়া। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেফ হয়েছে আপনার। আচ্ছা, তো কয়টা গরু কিনলেন আপনি?
কয়টা গরু কিনলাম? 8 5 13টা, তাই না ভাই?
13টা।
13টা গরু কিনছি।
13টা কিনেছেন। এগুলা কতদিন পালবেন আসলে?
এগুলা তো পারলুম কতদিন, আমার তো গরুর খামারে
আমি শুনলাম যে আপনার 150 গরুর একটা প্রজেক্ট।
হুম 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 অনেক ইয়ে আছে।
হ্যাঁ,
তা আমি চিন্তা ভাবনা করছি 50টা গরু আমার এবার এলাম যে এই গরুই করুম, এই গাই গরু আর কি, আড্ডি মেরা গাই, এগুলা লালন পালন করুম 3 মাসের লিগা, 3 মাসের করুম।
আচ্ছা, 3 মাসের প্রজেক্ট করবেন। আচ্ছা, কেমন হয় আসলে 3 মাসে এই গরুগুলো কেমন হয়?
আমি গরু তো পালি নাই কোনোদিন, এইটি প্রথম।
আচ্ছা, এবারই প্রথম করছে।
ষাঁড় গরু পালছে, ষাঁড়।
আমি সবসময় ষাঁড় গরু পালি।
তো ষাঁড় গরু পালা বাদ দিয়ে এখন এই দিকে ঝুঁকলেন কেন?
ষাঁড় গরু পালার এটা ই করলাম কি লিগা, যে ষাঁড় গরু গিয়া ষাঁড় গরু আর হইলাম ঈদের লিগে সবচেয়ে লিগে ভালো।
আচ্ছা।
আর এইসব গরু কম দামে পাওয়া যায়।
হুম।
দেখা গেল একটা ষাঁড় গরু কিনতে হয় 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে, আর এসব গরু কিনুন, ছোট গরু কিনছি হলাম গিয়ে 41,000 টাকা করে, যেটা এই জায়গাতে কিনছি।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর বড়গুলা কিনছি মনে করেন, ওটা তো বললামই।
ওটা তো বললেনই।
সেই হিসাবে আর ষাঁড় গরুর মাংসের দাম আর গাই গরুর মাংসের দাম একই, কষাইয়ের একই বিক্রি করে।
হুম। একই। আচ্ছা।
তাইলে আমি দেখ এবার কিনা নিলামে গিলা দেখি কি হয়।
দেখি কি হয়।
3 মাসের মধ্যে আমি 50, 3 মাসের ভিতরে আমি 50টা গরুই করুম, তারপরে আস্তে আস্তে এগুলো বিক্রি করে ফেলাম।
হ্যাঁ। বিক্রি করে তারপরে আবার পরবর্তীতে ধাপে যায় ষাঁড় গরুতে।
তারপরে পরবর্তীতে আবার ষাঁড় গরুই করুম, ষাঁড় গরু।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তাহলে এখানে আছে হচ্ছে ৮টাই নিয়েছে, মানে কোনোটা বাদ দিতে বলে নাই যে এটা আমার পছন্দ হয় নাই বা এটা হয় নাই?
জি জি। গরু বাদ তো ওনার তো গরু আরো লাগবে। আর গরু তো আমি মানে ধরেন 19-20 গরু প্যাকেজ আছে, 17-20 বা 18-20 তো গরু রাখি নাই যে বাদ দেওয়ার মতো আছে।
হ্যাঁ।
ওই জন্য ওনার মোটামুটি সেরকম মনে হয় না। কেউ তো ধরেন 15-20 প্যাকেজ দেয়, আসলে 15 গরু 15 সাইজের গরুটা ধরেন বাদ দিতে চায়, তখন তো আবার তখন দাম ধরে আবার বনে না, কারণ 15 সাইজের গরুটা তো ছোটো, আর এবারে একটা দাম দেওয়া থাকে।
হুম। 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 হুম।
সেজন্য গরু ছিল 19-20, সেজন্য ওনারা মোটামুটি বাদ দেওয়ার মতো কোনো কিছু আসে না।
স্কোপ পায় নাই মানে উনি।
না, যে হ্যাঁ, যে প্যাকেজ 19-20, কিছু কিছু গরু কারো 15 থাকে, কারো 15 থাকে।
আর প্যাকেজও দেওয়া হয় তো 19-20 হিসেবেই গরু দেওয়া হয় নাকি? কারো 15 থেকে। আচ্ছা আচ্ছা।
যেমন এই গরুটা যখন ছোটো, কিন্তু এই গরুটা মাংস লাগা আছে, ওটা অন্য কোনো এই গরুটার পিছনে ওনার বেশি কষ্ট করতে হবে না, এক মাসের মধ্যে এই গরুটা ওনার রেডি হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
ওই জন্য উনি বাদ দিতে চান যে এক মাসের মধ্যে বিক্রি করে দিল। এটাই হচ্ছে।
আচ্ছা আচ্ছা। তো এখানে আছে হচ্ছে ৮টাই। ৮টাই।
আটটা গরু
আর বাকিগুলো কোথায় যেগুলো হাটে কিনছো? দর্শক এখানে দেখছি আমরা গরুগুলো বেঁধে রাখা হয়েছে। আচ্ছা, এই গরুগুলো কিনছো কোথায়?
আমবাড়ি বাজারে।
আমবাড়ি বাজারে। সেটা হচ্ছে আজকে। আচ্ছা, আমবাড়ি বাজারে কিনছো। আজকে হাটের অবস্থা কিরকম ছিল আমরা একটু জানতে চাই আসলে।
আচ্ছা, আজকে হাটের অবস্থা বলতে কি, আমরা তো ধরেন গেছি দেরি করে, আমাদের এখানে পেমেন্ট টেমেন্ট করার পরে আমরা ধরেন এখান থেকে 10টার দিকে বের হয়ে গেছি, 10টার পরে বের, 10:30টার দিকে বের হয়ে গেছি।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ঢুকতে ঢুকতে আমরা মোটামুটি 5টা গরু কিনছি।
হ্যাঁ।
বাজার মোটামুটি এই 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 গরুগুলো নিয়ে যদি আমরা কিনছি, আমরা এই গরুর বাজারে ছিলাম, এগুলো গরু বাজার সস্তা ছিল, অনেক সস্তা ছিল।
হ্যাঁ। হ্যাঁ। সস্তা ছিল। আচ্ছা, মানে কাস্টমার কম ছিল তাহলে।
কাস্টমার কম আর বেশি বুঝি না, কিন্তু আমরা ধরেন একটা গরু কিনতে যাই, ধরেন 2-4 বার গেলে ধরেন গরুটা বিক্রি হয়ে যায়, কিন্তু আমরা যেটা যেটা টার্গেট করছিলাম 10টা গরু টার্গেট করছিলাম, তার মধ্যে 5টা গরু ভালো টার্গেট করছিলাম, সেই 5টা গরু আমরা পাইছি।
হ্যাঁ। হ্যাঁ। সেই ৫টা গরুই ৫টা।
যে 5টা গরু আমরা টার্গেট করছিলাম যে 5টায় কিনবো, সেই 5টায় আমরা কিনতে পারছি।
হ্যাঁ। সেই ৫টা কিনতে পারো।
আমাদের কিনতে ধরেন সময় লাগছে দাম ভাঙাইতে, কিন্তু আমরা কিনবো বলছি, যেহেতু অন্য কোনো কাস্টমার নাই সেজন্য আমরা কিনতে পারছি।
হ্যাঁ। হ্যাঁ। কিনতে পারছো। তো ২ দাঁত।
যেরকম এই গরুটার মাত্র বয়স 2 দাঁত, 2 দাঁত।
আচ্ছা।
কোনো চিন্তা ভাবনা করছে যদি হিটে আসে, ওনার খামার তো অনেক বড়, সেক্ষেত্রে বাচ্চা নিতে পারবে, তাহলে তো মোটা হয়ে গেলে তো আবার বিক্রি করবো।
হ্যাঁ। আচ্ছা। বিক্রি করতে মানে তার মানে উনি যে গোলক, হ্যাঁ, মানে হয় মানে কোনোটা যদি হিটে আসে তাহলে মানে বাচ্চার জন্য ইয়ে করবে, না হলে মোটা তাজা করবে, তাই তো?
এই বড় গরুগুলো কিনছে, সেই গরুগুলো যদি ওনার জি জি
তো এখন এই গরুটার ওজন কতটুকু আছে?
এই গরুটা ধরেন আপনার বডি ওয়েট আছে ধরেন 320 থেকে 30 কেজি, বডি 320 থেকে 30 কেজি।
বডি ওয়েট। আচ্ছা, কত পড়ছে এটা?
এটা পড়ছে আপনার 94,000 টাকা।
94,000। 94,000, বয়স হচ্ছে 2 দাঁত।
বয়স 2 দাঁত, গরুটা অনেক লম্বা আছে, গরুটা অনেক লম্বা আছে।
আচ্ছা, অনেক লম্বা গরুটা। হ্যাঁ
গরুটা হালকা যে জায়গাগুলো ফাঁকা আছে ওই জায়গাগুলোর মাংস ধরাতে পারলে গরুটা অনেক টাকা দাম দিবে, অনেক টাকা দাম দিবে।
হ্যাঁ, অনেক টাকা দাম হবে। আচ্ছা,
এমনি মাংসের রেটও তো পড়তে আছে, মাংসের রেটও পড়তে আছে।
মাংসের ওটা পড়তে। আচ্ছা, তারপরেরটা?
ধরেন 320 কেজি হলেও ধরেন 160 কেজি, তো ধরেন 150 কেজি মাংস পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এটাও তো অনেক একটু মোটা লাগছে, এটা মোটা বেশি।
ওটার চেয়ে একটু মোটা বেশি।
এটা কয় দাঁত বয়স?
জি, এটা 4 দাঁত বয়স।
এটা 4 দাঁত বয়স।
বডি
4 দাঁত বয়স, ডবল বডির গরু।
ডাবল বডি গরু। মানে এগুলো গরু উনি নিচ্ছে যে
তাহলে ওইটার থেকে তো এটার ওজন মনে হয় বেশি আছে একটু।
ওজন বেশি, দামও বেশি, দামও বেশি, 2000 টাকা দাম বেশি,
ওজন বেশি, দামও বেশি। 2000 টাকা, মানে এটা 96,000।
96। মানে এগুলো গরু মোটামুটি অনেক সস্তা, ওটা তো 10 কেজি বেশি ধরেন, ধরেন 330, 330 থেকে 40 কেজি ধরেন হইলো, ধরেন 40 কেজি যদি হয় বা 30 কেজি যদি হয় 160 কেজি মাংস হবে, 50% একটু কম থাকবে, ধরেন 4 মণ
এটা কতটুকু লাইভ ওয়েট হবে তাও? 10 কেজি বেশি না বেশি হবে মনে হয়। আচ্ছা, মানে 4 মণ, 4 মণ আইডিয়া করেই মনে হয় কিনছো নাকি?
ওইরকম করে কিনে হয়েছে।
ওইরকম ধরেই কেনা হয়েছে। আচ্ছা, এটা গেল একটা, তারপরে এখানে একটা।
এটা একটা 4 দাঁত প্রিন্টের গরু, দাঁতগুলো দেখে কম কম দাঁত দেখে কিনা হয়েছে গরুগুলো।
হ্যাঁ, এটা 4 দাঁত। আচ্ছা,
যদি বাই চান্স যদি ভালো গরুগুলো গরু তো যদি হিটে আসে তাহলে তো বীজ দেয়, তাহলে তো গরুটার দাম বেশি হয়ে যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে বাচ্চা হইলে গরুটার দাম বেশি, যেমন প্রিন্টের গরু বাচ্চা হইলে দাম বেশি,
প্রিন্টের গরু বাচ্চা হলে দাম বেশি।
বাচ্চা হইলে দাম বেশি, ওই জন্য উনি 4 দাঁত, তলা টলা ভালো আছে, ওটা অনেক লম্বা।
এটা হচ্ছে 4 দাঁত।
আর যদি না হয় ওনার মোটা গোটা করে
বিক্রি করে দেবে। আচ্ছা, তো এটা কত পড়ছে?
এটা পড়ছে আপনার সস্তা হয়েছে, এটা মাত্র 82,000।
82,000। আচ্ছা, এটা হচ্ছে 82,000। ওজন কতটুকু হবে?
আপনার ওজন হবে 250 কেজি থেকে
250 থেকে 260 এরকম আইডিয়া করছো নাকি?
আইডিয়া করছি।
250 থেকে 260। আচ্ছা, গেল এখানে। তারপরে এখানে আছে দুইটা।
এটা ধরেন দুধ হয়, দুধ হয়, দুধের গরু আর কি, দুধ দেখে কিনা হয়েছে।
হ্যাঁ, এটা দুধ হয়। আচ্ছা, তো এটা কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, এটা কত পড়ছে?
এটা হচ্ছে 1,12,000।
1,12,000। ওজন তো বেশি আছে এটা।
ওজন বেশি আছে, দুধও মোটামুটি ওরা বলছে যে 10 লিটার পায়, আমরা 5 লিটার ধরে কিনছি ওটা।
হ্যাঁ, আচ্ছা, 5 লিটার
5 লিটার দুধ হইলে ধরেন 300 টাকা, ঢাকা শহরে তারও দাম বেশি, ওর খরচটা জোগাড় করবে আর কি।
দাম বেশি। আচ্ছা,
তারপরে মোটামুটি না হলে বিক্রি করে দিবে।
আর এটা?
এটা আবার গাব আছে।
এটা গাব কয় মাস চেক করা?
জি, এটা 4 মাসের গাব, চেক করে নিছি, 4 মাসের গাব, শুকনো আছে, মোটা করবে।
4 মাসের গাব। হ্যাঁ,
এই গাবের জন্য দামটা একটু ধরেন বেশি হয়েছে হালকা।
আচ্ছা, এটা কত পড়ছে?
এটা 87,500।
87,500, 4 মাসের গাব, বয়স
এটা বয়স 6 দাঁত,
6 দাঁত। আচ্ছা, তাহলে এই হচ্ছে 5টা গরু আজকে কিনছো, আর তোমার প্যাকেজে হচ্ছে 8টা, এই টোটাল 13টা।
5 টাকা, 8, 13 টাকা।
যাচ্ছে হচ্ছে ঢাকার আমিন বাজার।
আমিন বাজার।
গাড়ি ভাড়া কত নিচ্ছে?
আর এবারে 20,000 টাকা নিচ্ছে, 17 ফুট গাড়ি।
20,000 টাকা নিচ্ছে। আচ্ছা, নাম্বারটা বলো।
01767 30 12 60, এই নাম্বার দেওয়া যাবে।
01767 30 12 60। এই নাম্বারে যোগাযোগ করলে তোমার কাছে প্যাকেজ পাবে, গরু কিনতে চাইলে গরু কিনে পাবে, সবই পাবে, তাই তো?
হ্যাঁ, দর্শকের মধ্যে যা চাহিদা আছে পূরণ করার চেষ্টা করবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ঢাকার আমিন বাজারে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।